দীপ্তমান সূর্য যখন উদিত হয় সূর্যের কিরণ তার জানালার ফাঁকা দিয়ে তার বাড়িতে তার ঘরের ভিতরে সিংহাসনের ভিতরে প্রবেশ করে সিংহাসনের ভিতরে প্রবেশ করলে রানী বিলকিস সকালবেলা ঘুম থেকে উঠে সিংহাসন বসে বসে সবার আগে সূর্যের পূজা করে নাম নাম বলে সূর্যকে রব মানে সূর্যকে খোদা মানে সূর্যের পূজা করে বরেন রানী বিলকিস মুসলমান না মুশরিকা সন্ধ্যাবেলা আবার

আমি আমন্তัจ্জ মন্ত্রী আমি বলে দিলাম ওয়াযাততুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন বায়গম্বর সুলাইমান শুধু তাই নয় ও যাতুহা ওয়া কওমাহ ইয়াসজুদুন লিশামসি মিন দুনিল্লাহ শুধু রানী বিলকিস একা একা সূরজের পূজা করে ব্যাপার তেমন না তার গোটা জাতি গোটা কও মিলে ওই সূরজের পূজা করে সকাল আর অসমদা কার পূজা করে বলেন না বলেন না সূরজের পূজা করলে সে মুসলমান আমি মাঝে মাঝে বলি যে বাচ্চারা পূজা করে তারা হিন্দু যা গির্জায় যা তারা খ্রিস্টান যারা মসজিদে আসে তারা কিন্তু যে পূজায় গেল না গির্জায় গেল না মসজিদেও আসলো না সে কম দল হিসাবের কথা না আপনার আমার ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন কিন্তু আমার ছেলেটা পূজায় যায় না গির্জায় যায় না মসজিদেও আসে না কোন দলের আল্লাহ কুদরতের হাতে হেদায়ত দান করুন পরে না এটা কখনো ভাবে না কখনো কি করে না ভাবে না অথচ দেখবেন তারাই বলবে ওয়া না উভয় বিরাল মুসলিম আমরাই তো শ্রেষ্ঠ মুসলমান নামাজ না কি বললে না বললে কি হবে আমি ইমানে কোনো ঘাটতি নেই আছে আছে শুধু তাই নাই সূর্যের পূজা করে আল্লাহকে বাদ দিয়া আমরা কার এবাদত করে জোরে বলেন আর আল্লাহর এবাদ দিয়ে সূর্যের পূজা যারা করে তারা শিরিক করে করে কি করে না শুধু পূজা করে তাই নাই ইয়াসজুদুন তারা সিজদা করে কি করে সিজদা দেয় সিজদা করার মালিক কে সিজদা পাওয়ার মালিক কে একদিন পয়গম্বর একজন সাহাবী একটা জায়গায় ভ্রমণে গেলেন গিয়ে দেখে সেখানকার নেতাকে তার কর্মীরা সিজদা দেয় কি দেয় নেতাকে যখন কর্মীরা সিজদা দেয় সাহাবী দেখে এসে আবেগ আর

বলে না কখনোই বলে আমি মৃত্যুর পরে যদি সিজদা করা না যায় আমি জিন্দ অবস্থায় সিজদা করা সম্পূর্ণ রূপে শিরিক আর হারাম করা যাবে না ও এলাকার মুসলমান আপনার বিবেকের কাছে প্রশ্ন হলো আল্লাহ রাসূলের সে পরপির দুনিয়ায় নাই আল্লাহর নবীর সে আল্লাহর বড় আপন কেউ নাই আল্লাহর পরে নবীর পছন্দের মতো বান্দার কেউ নাই তো সেই নবীরকে যদি সিজদা করা না যায় পৃথিবীতে কত বড় বন্ধু পীর আছে তার সিজদা করা লাগবে যদি সিজদা করো শিরিক হারাম

এবার চমৎকার একটা কথা হলো হুদ হুদ তথ্যমন্ত্রী হইয়া পয়গম্বর সুলাইমানকে ওয়াজ শুনায় কি শুনায় এত সময় যা শুনাইছে এখন পয়গম্বর সুলাইমানকে কি শুনায় ও পয়গম্বর সুলাইমান ওয়াসাইয়ানা লাহুমুশ শাইতানু আমালাহুম ও পয়গম্বর

আপনার ভাল লাগে গান শুনতে ভাল লাগে জেনা করতে ভাল লাগে অন্যায় করতে ভালো লাগে এটা তো মজাই লাগে লাগে না তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে হয় নাকি শয়তানের পক্ষ থেকে যুবক বলছি রাত্রেবেলা ঘুম আসে না তোমার হেডফোন কানে লাগায় গান না শুনতে পারলে এই অভ্যাসই হ্যাবিট তোমার তৈরি হয়ে গিয়েছে তোমার কাছে মনে হয় ভালোই লাগে ভালোই লাগে ভালোই লাগে লাগে না লাগে এগুলো কার কাজ আল্লাহর কাজ নাকি শয়তানি যারা শয়তানকে খুশি করবে সারা জীবন মরনের সময় পৃথিবীর সব ইমামরা মিলে যদি কাই বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ আল্লাহ রাসূলের মিল্লাতে যদি ঘুম পাড়ায় দেই আর মরন যতই কায়রা হোক না কেন জান্নাত পাওয়ার কি আশা رضا <laughs> আল্লা রসুল বলেন যেই পুরুষেরা যেই মহিলারা গান শুনতে শুনতে রাত্রেবেলা ঘুমায় যাবে আমার আল্লাহ তাদের না কালেমা ছাড়া মরণ হলে ইমানি মৃত্যু হবে না বরং হয়ে মারা যাবে গান আছে না নাই গাড়িতে আসে না নাই বাড়িতে আছে না নাই পরিবার আছে না নাই মোবাইল আছে না নাই গান ছাড়া সমাজ চলে না বিয়ে তো হয় না

ওই সময় যদি আমার খুশি হয়ে যায় ওই সময় যদি এক একটা কাজ করে আর আল্লাহকে একবার ডাক দেয় বিস্মিল্লা বলে কাজটা শুরু করে দেয় সাথে সাথে সমস্ত কাজ যেমন করবে পুরা কাজ আমার আল্লাহ এবার হিসেবে গণ্য করে নিবে জার্নি সবাই করে ভ্রমণ সবাই করে গান শুনতে শুনতে যুবকরা যায় ডিজে গান বাজায় সবর করতে যায় আবার যে বান্দা ডান পা দিয়ে বাড়ি থেকে নামবে বিসমিল্লা বলে নামবে বিসমিল্লা কি তাওয়াক্কাল তো বলে নামবে এবং গাড়িতে চলার দোয়া পড়ে উঠবে আমার রাসূল জানায় দেয় যতক্ষণ পর্যন্ত সে গন্তব্যে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত আমল নামায় আমার আল্লাহ সওয়াব আর সওয়াব লিখে ধন্য করে দিবে আর তো বাংলাদেশ গায়ে গাও বাংলাদেশ গাও তবে ইচ্ছে মতো গাও মন চাইলে নেছে গে জাহান নামে যাও মন চাইলে নেছে গে জাহান নামে যাও মনের সুখে নাচবা আর মনের সুখে গান গাইবাম মাঝে মধ্যে তিরিন বিরিন কোমর নাসিবা নাচিবা গাও বাংলাদেশ গাও তবি ইচ্ছে মতো গাও মন চাইলে নেছে গে জাহান নামে যাও এদের জন্য জান্ন

শয়তানেদের ধোকা দিতে দিতে এমন পর্যায়ে চলে গিয়েছে সৎ পথ থেকে এদেরকে দূরে সরায় দিয়েছে এজন্য এদের কাছে গুনা ছাড়া কিছু ভালো লাগে না এদের কাছে এখন গুনাহ করতেই ভালো লাগে হেদায়েতের পথ আর এরা খুঁজে পায় না এত সময় পয়গম্বর সুলাইমান সুন্দর করে চমৎকার ভাবে হুদুদের কথাগুলো আর বয়ানগুলো শুনলেন পয়গম্বর